তো বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যে ভাইরাল সেলিব্রিটি গেস্ট রয়েছেন তিনি হলেন মিস
ওই ওই চিনিস আমাকে?
স্যার, আমি তো আপনাকে চিনি স্যার, না চিনলে তো ইন্টারভিউটা করতাম না স্যার। ছোটবেলায় আপনার সিনেমা দেখে ভয় পেতাম, এখনো আপনি ভয় দেখাচ্ছেন কিভাবে?
আমি এক্ষুনি যে অ্যাক্টিংটা করে দেখালাম, কোনো ইমোশন ফিলিংস নেই, অ্যাক্টিং।
কি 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 স্যার, আপনি অ্যাক্টিং করছিলেন এটা? বাপরে বাপ, এতক্ষণে আমার জীবনে জল আসলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম স্যার। তো স্যার, আপনি যে এই অ্যাক্টিংটা করছিলেন না, মানে এই পুরো ডায়লগটা আবার বলতে হবে না, শুধু জাস্ট আপনি হ্যাঁ বলুন যে আপনি অ্যাক্টিং করছিলেন।
হ্যাঁ।
আরে স্যার, আপনি thank you sir, আমি একদম কনফার্ম হয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, তোমরা হাত গুটিয়ে বসে আছো কেন? মারো তালি।
ওই চিনিস আমাকে?